তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, একদম ফাটাফাটি আছো। আর আমি ফাটাফাটি আছি। তো চলে এলাম আর একটা নিউ ব্লগ নিয়ে। আর বন্ধুরা, একটা কথা চিন্তা করে দেখেছো না কোনো সময়, মানে আমরা থাকি গ্রামে আর কেউ হয়তো থাকে শহরে, কিন্তু একটা কথা কোন সময় ভেবে দেখেছো যে যারা চর অঞ্চলে থাকে, মানে ব্রহ্মপুত্র ওই পার, কিভাবে বসবাস করে, কিভাবে, মানে এটা একটা ভাবা কথা। মানে আমার গ্রামে থাকি, আমাদের জীবনযাপন বেলেগ, যারা শহরে থাকে তাদের জীবনযাপন বেলেগ, কিন্তু যারা শহরে থাকে তাদেরও বেলেগ হবে। কিন্তু একবার ভেবে দেখেছো কথাটা? তো চলো আজকে সেটা দেখাতে চলেছি। মানে আজকে আমি যেতে চলেছি ব্রহ্মপুত্রর ওই পারে, মানে চর অঞ্চলে। তো তোমাদেরকে দেখাবো তাদের জীবনযাপন কিভাবে বসবাস করে। তো চলো বেশি দেরি না করে ব্লগটা শুরু করি। মানে শহর গ্রাম এর থেকে একদম আলাদা জীবনযাপন, একদম আলাদা। না কোনো হসপিটাল আছে, না কোনো ভালো স্কুল আছে, মানে একদম আলাদা জীবনযাপন, কিভাবে বসবাস করে, কিভাবে কিভাবে, তো সেটাই দেখাবো। ব্লগটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, একদম ব্লগটা ভালো লাগবে। তো তোমরা তো জানোই আমাদের চরে ক্ষেত আছে, মাকই ক্ষেত, সেটা তো ছোট চর, তার থেকেও আর বড় চর আছে। তো সেখানে আজকে যাব। তো ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, এটা আশা করছি। আর এখন আমি আর রামেশ্বর এসেছি, দুজনেই যাচ্ছি এখন। তো এসে এসে প্রায় পেয়ে গেলাম নদী। এই তো ব্রহ্মপুত্র নদী, জল অনেক কমে গেছে। আর এটা হচ্ছে দলং, এখানে দলং দিয়ে দিয়েছে জল কমার কারণে। তো জল বেশি ছিল, এই নৌকা দিয়ে যেতে হতো, এখন দলং দিয়ে যাওয়া হয়। তো নৌকা দিয়ে আর পাড়াতে অল্প জল আছে, তার কারণে নৌকা ব্যবহার করে না, এখন দলংটা দিয়ে দিয়েছে, তো ভালো হবে। তো চলো যেতে থাকি এভাবেই। এখন অনেক দূর আছে চর, এখান থেকে আরো পাঁচ কিলোমিটার মান হবে।
এই গাছ দেখো, দলাঙ্গে উঠে পড়েছি, প্রথম ফার্স্ট এসেছি। না এমনি বলেছি, আমরা তো এসেই থাকি।
এই দলংটা নতুন করে বানানো হয়েছে, এই তো দেখো একদম নতুন। দেখো এখান দিয়ে জল। এই দলং দিয়ে শুধু বাইক আর সাইকেলে যেতে পারবে, আর মানুষ তো অন্য কিছু আর যাওয়া যাবে না। বড় বড় গাড়ি যেতে পারবে না এখান দিয়ে, তাহলে ভেঙে যাবে। এই তো দেখো জল। তো এভাবে যাচ্ছি চরে। আর এখানে দেখো একটা দোকানও দিয়েছে, তো লোক এসে যখন দাঁড়াবে এখানে অনেক কিছু খেতে পারবে, তার জন্য দিয়েছে, সুবিধা হবে।
তো ভাত খেতে।
এই তো দোকানদার সুমন। তো এভাবেই যাচ্ছি। আর এখানে দেখো, এখানে সব মাকই ক্ষেত করেছে, একদম সব একদম মাটি একদম ভেঙে চুরে একদম সব ক্ষেত করেছে। আগে এরকম শুধু কাজ ছিল, মানে কাইসে সব কাইসা ছিল, আর এখানে সব ক্ষেত করেছে এখন।
চরে একটু মাটি থাকতে দেবে না, সব ক্ষেত করবে, সব মাটি মানে খালি থাকতে দেবে না। এগুলো বর্তমান সমবায়, পার্সোনাল মাটি এখনো হয় না, সব সমবায় রাইজে মিলে ক্ষেত করে। তো প্রায় পেয়ে গেলাম ছোট চর, যেটা বললাম ঘরে আমাদের ক্ষেত আছে, সেখানে এটা ছোট চর। তো চলো দেখাচ্ছি। তো এসে এসে আমাদের ক্ষেত পেয়ে গেলাম, ক্ষেতও অনেক বড় হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের ক্ষেত, এখন জল দিতে হবে। এই তো দেখো অনেক বড় হয়ে গেছে। কয়েকদিন আগে ওষুধ দিতে এসেছিলাম, ওষুধ দেওয়ার পর অল্প ঘাস মরে গেছে, এখনো নয়। আর এখান দিয়ে দেখো গরু খেয়েছে, কাদের গরু দিয়েছে জানি না, সাবধান নেই। আর এটা হচ্ছে ছোট চর, মানে এখানে দুটো চর আছে, এটা হচ্ছে ছোট চর, দুই খন্ড মানে আছে, এটা ছোট চর। আর এখান দিয়ে এখন যাব, এখান দিয়ে যাব, গিয়ে গিয়ে একদম বড় চর পাবো। আর এই চরে এত একটা ঘর নেই, দুই একটা ঘর আছে, এখানে একটা আছে এই তো, আর এইখানে একটা আছে মাখো খেতের জন্য, এত একটা দেখা যায় না। তো এই চরে ছোট চর এটা বলা হয়, আগে বললাম আমি। এই চরে এত ঘর নেই, যেটা বড় চর এখন যাব আমরা, সেই চরে অনেক ঘর আছে। তো এভাবেই গিয়ে থাকি। তো দেখা হচ্ছে একবারে বড় চরে গিয়ে। তো এসে এসে বড় চর পেয়ে গেলাম। এটা হচ্ছে বড় চর, মানে চরের এটা বড় খণ্ড, এটাকে বলা হয় হেঁটু চর। এই চরের নাম হচ্ছে হেঁটু চর। তো এখন আমরা রাস্তায় আছি, এখন চরের গ্রামে ঢুকবো, মানে বস্তিতে। তো বন্ধুরা আমরা চরের গ্রামে ঢুকে পড়লাম। এই তো দেখো এটা গ্রাম, এখান দিয়ে রাস্তা, এটা গ্রামের মেন রাস্তা। আর এখানে দেখো কত ক্ষেত করেছে, শুধু মাখই ক্ষেত, যত দূর পর্যন্ত দেখবে শুধু মাখই ক্ষেত, আর কিছুই না, শুধু মাখই ক্ষেত। আর এখানে দেখো এখানে বেগুন ক্ষেত আছে, অনেক সবজি ক্ষেত করে এখান দিয়ে। এই তো দেখো আমরা পশ্চিম দিকে যাচ্ছি, আমরা পূব দিক দিয়ে এসেছি, আমরা পশ্চিম দিকে যাচ্ছি। এই তো আগে বললাম এটা এই গ্রামের মেন রাস্তা। আর এখান দিয়ে দেখো সব দিকে ক্ষেত, শুধু ক্ষেত, মাকই ক্ষেত। এখানে সবজি ক্ষেত আছে। এই তো দেখো এখানে বিলাহি, এখানে বেগুন, এখানে মূলা, এখানে আলু, অনেক কিছু সবজি ক্ষেত। তো এখানে চরে মানে সব ক্ষেত করে, সবারই মাটি আছে। আমাদের তো দেখালাম আমাদের চরে মাটি আছে, কিন্তু আমরা থাকি সেরেংসাপুরে গ্রাম। তো এখান দিয়ে যাচ্ছি আমরা, আরো অনেক দূর আছে, বললাম আগে চরটা অনেক বড়। এখানে দেখো কালী মন্দির আছে, কালী মা, এখানে সব বছরে পূজা করা হয়, এখানে নাম কীর্তন করা হয়, জন্মাষ্টমী এখানে পালন করা হয়।
এই চরে সব রাইজ মিলে এখানে সব অনুষ্ঠান, যত অনুষ্ঠান হয় এখানে সব পালন করে। নাম কীর্তন, কালী পূজা, আরো কিবা অনুষ্ঠান হলে এখানে পালন করে। এটাই হচ্ছে বড় চর। তো এরকম ভাবেই এদিকে জীবনযাপন করে। তো তোমাদেরকে দেখালাম কোন কোন জায়গায় দেখতে পেয়েছো একটা ভালো দোকান না কোনো স্কুল। এখানে তো হসপিটাল থাকবে না, এটা চর অঞ্চল। মানে একটা কথা ভেবে দেখেছো, যদি এখানে কোনো লোকের যদি বেমার আজার হয় তাহলে কিভাবে নিয়ে যাবে? মানে অনেক অসুবিধা। এখান থেকে নিয়ে যাবে, তারপর দলংটা পার হতে হবে, তো এভাবে নিয়ে যাবে। তারপর আমাদের যেটা গ্রাম ওইখান থেকে ওয়ান জিরো এইটে নিয়ে যাবে, মানে অ্যাম্বুলেন্সে নিয়ে যাবে, তারপর হসপিটাল পাবে। মানে যদি ইমার্জেন্সি হয় তাহলে কি আর বলবো, অনেক অসুবিধা। আরো স্কুল একটা আছে, তোমাদেরকে সেটাও দেখাবো। তো চলো, এখান থেকে প্রায় আরো এক কিলোমিটার যেতে হবে, অনেক দূর এটা। এটা সেটা মুসলিম বস্তিতে আছে, এখানে নেই। এখানে সব বাঙালি, মানে আমাদের লোক সবাই এখানে সব বাঙালি। মানে এই চরটা অনেক বড়, অনেক বড়। যদি পুরো চরটায় ঘুরতে যায় তাহলে সারা দিন লেগে যাবে। তো আমরা শুধু মেন রাস্তা দিয়ে যাচ্ছি আর ব্লগ বানাচ্ছি। মানে চর দেখতে গেলে অনেক বড়, দুই সাইডে মানে ব্রহ্মপুত্র নদী আছে, যেটা পার হয়ে আসলাম সেটা। আর এদিকে যদি যাই তাহলেও এদিকে ব্রহ্মপুত্র নদী আছে। তার আগে এখানে যাব, যে এখানে বললাম স্কুল আছে, সেখানে যাব, মুসলিম বস্তি আর কি, তো সেখানে যাব। আর এখানে দেখো বললাম সব শুধু মাকই ক্ষেত, সব দিকেই মাকই ক্ষেত। মানে বললাম আগে বলেছি, আমি ঘরে বলেছি, শহর গ্রাম তা থেকে একদম আলাদা জীবনযাপন আর কি। আর এখান দিয়ে গাড়ি কথা বললে শুধু বাইক আর ট্রাক্টর আছে, তাছাড়া এখানে কোনো গাড়ি চলাচল করে না, কারণ আসতে পারে না, রাস্তা নেই। তো এখানে দেখো এই ভাইরা খেলছে এখানে। আর এখানে সাইকেল, বাইক, ট্রাক্টর এই তিনটা জিনিস আর কি চলাচল করতে পারে। তাছাড়া এখানে আর বেলেগ চলাচল, আগে ছিল মোষের গাড়ি, গরুর গাড়ি, আর এখন সেগুলো নয়। মানে ট্রাক্টর বের হওয়ার পর সেগুলো দেখা যায় না, কারণ ট্রাক্টর দিয়ে সব কাম হয়ে যায়। এখানে কি আর বলবো, ওই ওইখানে এখানে স্কুলটা আছে, এখানে যাব এখন। এইখানে অনেক দূর। তো স্কুলে যেগুলো টিচার শিক্ষক পড়ায় সেগুলো একদম সকাল থেকে আসে, একদম এই চর পার হয়ে এসে এখানে পড়ায়। আর সব যেগুলো ছাত্র সব এই চরেরই, মুসলিম বাঙালি সব আছে এখানে। তো স্কুলে একবার যাব, এখন খোলা আছে না বন্ধ আছে জানি না, সেটা গেলে বোঝা যাবে।
তো এখন যাব, আর এদিকে গেলে অনেক দূর আছে, তো এখানেও যাওয়ার চেষ্টা করব, দেখি কি হয়। এখন বাজে একটা, তো আজকে সারা দিনটাই চরে থাকবো, তারপর ঘরে যাব। আর এই পুরো চরটাতে একটাই স্কুল আছে, হয়তো সেটাতে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে। তো যাব, এখনো ওই স্কুলে আমি একদিনও যাই নাই, আজকে প্রথম যাব আর কি। আর চর অঞ্চলে ঘরের কথা বললে মানে যেমন শহর বা গ্রামে একটা ঘরে পরে একটা ঘর থাকে তেমন না। যদি এখানে একটা ঘর থাকে তাহলে আরো দশ পনেরো মিটার ফাঁকে আর কি একটা ঘর থাকবে, তেমনই মানে অনেক দূর দূর একটা একটা ঘর। মানে এক কথা বললে চরাঞ্চলে থাকা এতটা সহজ না, অনেক কষ্টকর জীবন আর কি। কিন্তু এখানে একটা জন্যই ভালো আর কি, মাটি এখানে ভালো, ক্ষেত অনেক সুন্দর হয়, ভালো হয়, তার জন্য সুবিধা। যেমন সবজি ক্ষেত, মাকই ক্ষেত, ধান ক্ষেত সব সুন্দর হয়। মানে সববারই খারোয়া মাটি পড়ে, বন্যা হয়ে যায়, তারপর আবার ভালো মাটি পড়ে, তো ক্ষেত অনেক সুন্দর হয়। আর আগে বললাম আমাদের ছোট চরে ক্ষেত আছে, এটা বড় চর, এখানে আমাদের মাটি নেই, কারণ আমরা আগে থেকেই আমাদের সেই গ্রামে থাকি, সেরেংসাপুরি। আর বন্ধুরা তোমাদেরকে আমি একটা জিনিস দেখাই, এখন এটা অনেক কম দেখা যায়, অনেক কম। এই তো দেখো কুল গাছ, এগুলো আমরা আগে এটাকে আমরা মজা করে বলেছিলাম চাউমিন, চাও চাও। এটা এক ধরনের লতা আর কি। মানে এক কথা বললে আগে বলছি আর এখনো বলছি, চরে থাকাটা এত সহজ না, চরাঞ্চলে থাকাটা এত সহজ না। ইমার্জেন্সি কিছু হয়ে গেলে মানে অনেক অসুবিধা, কি আর বলবো। যদি ইমার্জেন্সি কিছু হয়ে যায় সময় মতে হসপিটালে পৌঁছাতে পারবে না, তার জন্য লোকটা মারা যেতে পারে। তো পাড়াপক্ষ তার কি চরে থাকা থাকতে লাগে না, সবাই এখন অনেক কম আছে মানুষ, এর থেকে আগে অনেক ছিল। এখন যদি থাকে একশো ঘর, আগে ছিল দুইশো বা পাঁচশো ঘর ছিল, এখন অনেক কমে গেছে, সব মানে গ্রামে বা শহরে গিয়ে থাকছে। মানে অনেক অসুবিধা, সময় মতন হসপিটাল পৌঁছাতে পারবে না, সময় মতো কিবা লাগলে সেটা আনতে পারবে না। এখন তো অল্প সুবিধা হয়েছে, কারণ দলং দিয়েছে। আর একটা কথা হলো, যখন অনেক জল থাকে নদীতে, যখন একদম বন্যা মাস চলে তখন অনেক জল থাকে নদীতে, তো সে সময় মানে নৌকা টাইম বাঁধে দেওয়া হয় আর কি। মানে যদি এখান থেকে সাতটা বাজায় ওই পার যায়, তাহলে আবার ওই পার থেকে এবার আসবে বারোটা, আর বারোটা বাজে আসবে, আবার যাবে এখান থেকে তিনটা, এরকম ভাবে টাইম দেওয়া হয়। তো টাইম ছাড়া যাওয়া হবে না, মানে এখান থেকে যদি স্কুলে পড়ো বা ওই গ্রামে বা ওই পার গিয়ে যদি স্কুলে পড়েও তাহলে অনেক অসুবিধা। যদি আটটা বাজে স্কুল সাতটা বাজে গিয়ে থাকতে হবে, না হলে যদি নৌকা ফেল করে ফেলো তাহলে সেদিন সেদিন স্কুল বন্ধ আর কি। তো এখান দিয়ে অনেক দূর গিয়েছিলাম, এখন আর ওইদিকে যাব না, অনেক দূর পর্যন্ত আছে, তো আজকে আর ওইখানে যাব না। এখন যাব আবার স্কুলে, যেটা বললাম স্কুল আছে এখানে একটা এসরে, তো এখন ওই স্কুলে যাব। তো চলো একবার স্কুলে গিয়ে দেখাচ্ছি। তো এসে এসে সেই স্কুলটা পেয়ে গেলাম। এই তো দেখো স্কুল, ভিতরে যায় স্কুলের। এই তো দেখো স্কুলটা বেশ সুন্দরই, সুন্দর করে বানিয়েছে। মনে হচ্ছে না যে শহরে আছি, মনে হচ্ছে গ্রামে আছি। এই তো দেখো। আর এই স্কুলের নাম হচ্ছে নেপালিসা প্রাথমিক বিদ্যালয়, গ্রাম মহামারী। আর এই স্কুল স্থাপন করা হয়েছে দুই হাজার চার সনে, মানে আমার যখন জন্ম হয়নি তখন এই স্কুলটা স্থাপন করা হয়েছে। আমার জন্ম হয়েছে দুই হাজার ছয় সনে। আর এটা হচ্ছে রান্নাঘর স্কুলের, আর এটা হচ্ছে বাথরুম। আর এখানে দেখো রুম আছে এই তো। আর এই তো দেখো উপরে সোলার আছে, কারণ এখানে তো আর লাইনের কোনো সিস্টেম নেই, লাইন নেওয়া যাবে না, তো এখানে কারেন্ট নেই, এখানে সোলার দেওয়া হয়েছে, সোলার দিয়েই মানে সব করা হয়। আর এখানে দেখো ফুল গাছ আছে। আর এটা হচ্ছে খেলার ফিল্ড। স্কুলটা বেশ ভালোই সুন্দর হয়েছে। আর বন্ধুরা, আমি ভেবেছিলাম যে এখানে প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আছে, কিন্তু না, এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত আছে আর কি। তো আমার ভাবাটা ভুল ছিল, কারণ আজকে ফার্স্ট টাইম এসেছি আমি, এর আগে এই স্কুলে আমি আসিনি, তো আজকে ফার্স্ট টাইম। এই তো দেখো এখানে ছবি আঁকানো আছে এখান দিয়ে, আর এখান দিয়ে মহৎলোকর বাণী আছে, যেমন শিক্ষাই জ্ঞান, জ্ঞানে শক্তি, ভরাল। এই তো দেখো এখান দিয়েও ফুল গাছ লাগানো আছে। এই তো এখান দিয়ে দেখো নয়নতারা ফুল আছে। এখান থেকে দেখো ভিউটা বেশ ভালোই সুন্দর স্কুলটা আর কি। দেখো এই স্কুলের শিক্ষক এখানে ফটো লাগানো আছে, ইউসুফ আলী, রবনচন্দ্রনাথ, শৈলেন্দ্র কুমার, অজয় নন্দী, মজিদ আলী, এগুলো হচ্ছে এই স্কুলের শিক্ষক আর কি।
তো এটা হচ্ছে স্কুল দেখলাম। আর এখানে দেখো চারিদিকে শুধু মাকই ক্ষেত, মাকই ক্ষেত, যে পর্যন্ত দেখা যায় আর কি, শুধু মাকই ক্ষেত। আর এখানে কিছু জায়গায় ধান ক্ষেত বুনেছে, এখানে কাটা হয়ে গেছে, ধানও ভাঙ্গান হয়ে গেছে। আর এখানে কিছু বেগুন গাছ আছে। মানে যত দূর পর্যন্ত দেখা যায় সব মাকই ক্ষেত, সব মাকই ক্ষেত। এখানে দেখো মেশিন দিয়ে খেতে জল দিচ্ছে মাকই খেতে, এই তো মাকই ক্ষেত, এখানে জল দিচ্ছে। আর বন্ধুরা তোমাদেরকে আমি একটু আগে বলেছিলাম যে এখানে ঘরের পাশে ঘর নেই, যদি এখানে একটা ঘর থাকে, দেখো এখানে একটা ঘর আছে আর এইখানে একটা ঘর আছে, মানে এক মাইল ফাঁকে ফাঁকে এত দূরে দূরে ঘর, এক জায়গাতে দুই তিনটা ঘর থাকে না। এখানে হয়তো দুই তিনটা ঘর আছে, আর এখানে এখানে আছে। আর দেখো এই দূর দূর পর্যন্ত আর ঘর নেই, সেইখানে আছে একদম, এইখানে আছে ঘর। আগে বলেছি গ্রাম শহর থেকে একদম অন্যরকম, কিন্তু একটা কথা, এখানে থাকা শান্তি আলাদা, একদম শান্তি আলাদা, কি আর বলবো। মানে সকাল সকাল ওঠার সাথে সাথে পাখির একদম কি সুন্দর আওয়াজ, মানে শুনে ভালো লেগে যায়, শান্তি আলাদা। দেখো না একবার জায়গাটা কি সুন্দর, থাকার মজা আলাদা এখান দিয়ে। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এ তো দেখো একটা বক উড়ে যাচ্ছে, একদম শান্তি আলাদা। আর এখানে হুন ক্ষেত আছে। যদি বলো যে একদিন একদম সারাদিন একদম শান্তিতে থাকবো, তাহলে আমি বলবো এরকম জায়গায় এসো। এরকম জায়গায় আসলে একদম শান্তি, সারাদিন নো টেনশন, একদম নিশ্চিন্তে থাকতে পারবে। মানে একদম আলাদাই ফিলিংস একদম। যারা শহরে থাকে তাদেরকে বিশেষ করে বলছি, সারাদিন এই গাড়ি ঘোড়া কত শব্দ, ভালো লাগে না, একদম মাথাটা তো বিষ করে। যদি এরকম জায়গায় একদিন থেকে যাও, বলবে এক গিয়েছিলাম এক জায়গায় আর কি, এত শান্তি। এগুলো জায়গাতে থাকা শান্তি আলাদা একদম। দেখো না চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর কিছুই নাই। শান্তি থাকলে কি হবে তো, মানে একটা বস্তু, সব বস্তুরই ভালো আছে খারাপও আছে। তো এখানে যদি শান্তিতে থাকতে পারে তাহলে আবার বেমার আজার হলে তো আগে বললাম সেটা প্রবলেম, আসা যাওয়াতে প্রবলেম, মানে অনেক অসুবিধা। আর এখানে দেখো হলার আছে, আর ওইখানে ধান ভাঙাচ্ছে, মানে ধান হলার করছে মেশিন দিয়ে। সব ডিজিটাল নিয়ম হয়ে গেছে। আগে তো গরু দিয়ে ঘোরানো হতো, তারপর ধান মানে ভাঙানো হতো, এখন মেশিন দিয়ে একদম ভাঙিয়ে দেয়।
মানে আমরা বলি হলার করে দেয়। কথা বন্ধুরা, মানে একটা জিনিস দেখাচ্ছি, এটা কে কে করেছো কমেন্ট করে জানাবে। মানে এটা হচ্ছে শিমুল গাছ, এই শিমুল গাছের কাঁটাগুলো দেখতে পাচ্ছ। অনেকে হয়তো সুপারি দিয়ে, মানে সবাই তো সুপারি দিয়ে পান খায়, কিন্তু আগে ছোট থাকতে এই শিমুল গাছের কাঁটা দিয়ে পান খেতাম সময়তে সময়তে, মানে ভালো লাগতো, সুপারির মতোই লাগে। তো কে কে খেয়েছো কমেন্ট করে নিশ্চয়ই বলবে। তো এভাবে স্কুল থেকে এসে এসে আবারও সেই জায়গাতে পেয়ে গেলাম যেখান থেকে স্কুলে গিয়েছিলাম, মানে এই গ্রামের মেন রাস্তা। তো পুরো শহরটাই তো দেখানো যাবে না এক ভিডিওতে, অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, মানে অনেক বড় শহর না। আর বন্ধুরা বলেছিলাম যে ছোট শহর বড় শহর, আমি যেখানে রয়েছি বর্তমান এটা হচ্ছে বড় শহর, আর এই তো ছোট শহর, এটা হচ্ছে ছোট শহর, বেশি দূর না, অল্প দূর। আর এখান দিয়ে দেখতে পাচ্ছ, এখান দিয়ে বন্যা যেরকম বন্যা হয় এখানে জল থাকে সব। তো এটা হচ্ছে খন্ড আর কি, এখানে মাঝখানে জল থাকে। এটা বড় চর আর ওইটা ছোট চর, মানে দুইটা খন্ড আছে আর কি। আর এদিকে যদি আরো দূরে যায় তাহলে ওইদিকে একটা নদী আছে, ওটাও ব্রহ্মপুত্র নদী, বেলেগ নদী না। তো এখন ঘরে চলে যাই, মানে পুরো শহরটা একটা ব্লগে তো দেখানো যাবে না, পুরো শহর ঘুরতে গেলে সারাদিন লাগবে। তো শহরটা আগে বলেছি অনেক বড় শহর, নামই হলো বড় শহর, তো বড় তো থাকবেই। তো এসে এসে আবারও সেই জায়গাতেই পেয়ে গেলাম। এই তো দেখো এখান দিয়ে গিয়েছিলাম, মানে আসার সময় একটা ফ্রেন্ডের সাথে দেখা হলো, ওর বাইকে উঠে আসলাম, ওই কোথায় যেন যাবে, তো ওর সাথে উঠে এসেছি। জলদি এসে পড়লাম, ঘরে যেতে হবে, খিদে লেগে গেছে, সকালে এসেছি, এখন বাজে তিনটা, ঘরে যাচ্ছি। তো বন্ধুরা আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয় জানাবে, আর যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে রাখো এরকম এরকম নতুন নতুন ব্লগ দেখার জন্য। তো আজকের জন্য বাই বাই, দেখা হবে আর একটা নতুন ব্লগে।